কখনো কি কল্পনা করেছেন বাংলাদেশেই আছে মেঘের রাজ্য, নীল জলের রহস্যময় হ্রদ আর পাহাড় চূড়ায় স্বর্গের স্পর্শ? আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে ম্যাজিক্যাল পার্বত্য জেলা বান্দরবনে, যেখানে প্রতিটি পথ আপনাকে বিস্ময়ে ভরিয়ে দেবে। মাত্র ৫টি স্থানে ঘুরে দেখবেন প্রকৃতির অকৃপণ সৌন্দর্য, যেখানে সবুজ পাহাড়ের কোলে লুকিয়ে আছে অজস্র রহস্য। চলুন শুরু করি এক অনবদ্য ভ্রমণ, যেখানে প্রতিটি মুহূর্ত হবে আপনার জন্য এক জীবন্ত স্বপ্ন। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। নাম্বার ৫, নীলগিরি। বান্দরবানের থানচি উপজেলায় অবস্থিত নীলগিরি প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৪,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই স্থানটি সূর্যোদয়ের সময় আপনাকে মুগ্ধ করবে। হেলিপ্যাড থেকে দেখা সবুজ পাহাড় আর কুয়াশার চাদর মনে করিয়ে দেবে স্বপ্নের কোনো দেশে চলে এসেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকা এই এলাকা সম্পূর্ণ নিরাপদ। চিম্বুক পাহাড়ের পাশ দিয়ে চলে যাওয়ার পথেই পরে নীলগিরি, তাই একসাথে দুটি স্থান ঘুরে নেওয়া যায়। বিকেল ৪টার পর এখানে যানবাহন পাওয়া কঠিন, তাই ভোরে রওনা দিন। প্রকৃতির অকৃপণ সৌন্দর্য উপভোগ করতে নীলগিরি আপনার লিস্টে থাকতেই হবে। নাম্বার ৪, নীলাচল। মাত্র ৭ কিলোমিটার দূরত্বেই লুকিয়ে আছে বান্দরবানের সবচেয়ে মোহনীয় রহস্য নীলাচল। সমুদ্রপৃষ্ঠ থেকে ২,০০০ ফুট উপরে এই জাদুকরী স্থান থেকে মেঘহীন দিনে দেখা যায় কক্সবাজার সমুদ্র সৈকতের নয়নাভিরাম দৃশ্য। কল্পনা করুন তো, একদিকে পাহাড়ের কোলজুড়ে ছড়িয়ে থাকা আদিবাসী পাড়া, অন্যদিকে রূপালী নদীর আঁকাবাঁকা প্রবাহ, আর সবশেষে বিশাল আকাশের নীলচে বিস্তার। প্রকৃতি যেন এখানে তার সমস্ত রং ছড়িয়ে দিয়েছে। চলার পথটাই এখানে অ্যাডভেঞ্চার। শহর থেকে চট্টগ্রামের দিকে ৩ কিলোমিটার হেঁটে তারপর খাড়া পাহাড়ি পথে উঠতে হবে। কিন্তু চিন্তা করবেন না, পথের প্রতিটি মোড়ে আপনাকে অভিবাদন জানাবে অদ্ভুত সুন্দর সব দৃশ্য। জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ মুহূর্তগুলো খুঁজছেন? তাহলে প্যাক করুন ব্যাগ, নীলাচল ডাকছে আপনাকে। নাম্বার ৩, Boga Lake. Ruma উপজেলায় অবস্থিত Boga Lake হল প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়। পাহাড়ের কোলে জমে থাকা এই হ্রদের পানির নীলচে রং আপনাকে মুগ্ধ করবে। শীতকালে এখানে ক্যাম্পফায়ার করে রাত কাটানো যায়, যা হবে আপনার জীবনের সেরা অভিজ্ঞতা। বান্দরবান থেকে Ruma Bazar ৪৮ কিলোমিটার, আর সেখান থেকে Boga Lake আর ১৭ কিলোমিটার। বর্ষাকালে রাস্তা খারাপ থাকায় যাত্রা একটু কষ্টকর, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখে সব ক্লান্তি ভুলে যাবেন। অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য Boga Lake এক অবশ্য দেখা স্থান।
নম্বর ২, কেওক্রাডং। অ্যাডভেঞ্চারের থ্রিল চাই? রুমার কেওক্রাডং পাহাড়ে চলে আসুন। ৩১৭২ ফুট উঁচু এই শৃঙ্গে উঠতে পাড়ি দিতে হবে পাহাড়ি গ্রাম, আঁকাবাঁকা পথ আর মেঘের রাজ্য। পথে পড়বে ক্ষুদ্র নৃগোষ্ঠীর দার্জিলিং পাড়া, যেখানে তাদের সংস্কৃতি দেখতে পাবেন। শীর্ষে পৌঁছালে মায়ানমার সীমান্তের সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি আপনাকে মুগ্ধ করবে। কঠিন পথ হলেও চূড়ায় পৌঁছানোর আনন্দই আলাদা। শীতকালে ভ্রমণের উত্তম সময়, তবে গাইড ও অনুমতি নিয়ে যাওয়াটা জরুরি। নাম্বার ১, স্বর্ণমন্দির। বান্দরবানের স্বর্ণমন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক জীবন্ত শিল্পকর্ম। মায়ানমারের দক্ষ কারিগরদের হাতে গড়া এই স্থাপত্য বিস্ময় রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধমূর্তি, যার উচ্চতা প্রায় ৬০০ ফুট। মাত্র ২০ টাকা প্রবেশ ফিতে পাবেন পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এই শান্তিনিকেতন। সকালের কুয়াশা কিংবা সন্ধ্যার সোনালি আলো, যে কোনো সময়ই মন্দিরের মায়াবী পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। চারপাশের সবুজ পাহাড় আর নির্মল বাতাস মনে করিয়ে দেবে প্রকৃতির গভীর শান্তি। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য উন্মুক্ত এই স্থানটি আপনাকে দেবে এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা। জীবনের হইচই থেকে সাময়িক বিরতি চান? স্বর্ণ মন্দিরের এই নির্জনতা আপনার জন্য অপেক্ষা করছে। বান্দরবানের এই ৫টি জায়গা আপনার ভ্রমণকে করবে অবিস্মরণীয়। প্রস্তুত হন, প্যাক করুন ব্যাগ আর বেরিয়ে পড়ুন প্রকৃতির অজানা রূপ দেখতে। ভ্রমণে সতর্ক থাকুন, গাইড নিন আর উপভোগ করুন বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাহাড়ি জেলার অদ্ভুত সৌন্দর্য। তো বন্ধুরা, বান্দরবানের এই ৫টি জাদুকরী স্থান আপনার ভ্রমণকে করে তুলবে এক জীবন্ত স্বপ্ন। ভাবুন তো, মেঘের উপর দিয়ে হাঁটা, নীল জলের হ্রদে আত্মাহুতি দেওয়া আর পাহাড় চূড়ায় সূর্যোদয়ের ম্যাজিক। এখনই প্রস্তুত হন, ব্যাগে প্যাক করুন অ্যাডভেঞ্চারের থ্রিল আর বেরিয়ে পড়ুন বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর পার্বত্য জেলার খোঁজে। একটু সতর্কতা, অভিজ্ঞ গাইড নিন, স্থানীয় নিয়ম মেনে চলুন আর ক্যামেরায় বন্দি করুন প্রকৃতির অকৃপণ সৌন্দর্য। প্রতিটি মুহূর্ত হবে আপনার জন্য এক অনন্য স্মৃতি, যার টান আপনাকে বারবার ফিরিয়ে আনবে এই পাহাড়ি রাজ্যে। তো আর দেরি কেন? আজই প্ল্যান করুন আপনার বান্দরবান অ্যাডভেঞ্চার, কারণ এই সৌন্দর্য দেখার আনন্দ শুধুমাত্র আপনার জন্য অপেক্ষা করছে।